কথাকলি ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে আমরা গুহবাড়িতে দেখি হঠাৎ লালি ঘরে ঢুকে আসতেই কথা অবাক হয়ে বলে, আপনি এভাবে ভেতরে ঢুকে এলেন কেন? তখন লালি হেসে বলে, আসলে দরজা খোলা ছিল, তাই ভেতরে ঢুকে পড়েছি। আমি বাড়ির সব কাজ করতে পারি, তাছাড়া বাচ্চাদেরও অনেক ভালোবাসি। তখন এভি প্রশ্ন করে, আমরা যে বাচ্চা দেখাশোনার জন্য লোক খুঁজছিলাম সেটা আপনি কিভাবে জানলেন? এভির কথার উত্তরে লালি বলে, সোশ্যাল মিডিয়াতে আপনাদের দেওয়া বিজ্ঞাপনটা দেখে আমি এসেছি, আর বাচ্চাদের আমি এতটাই ভালোবাসি যে তারা আমাকে দেখলেই ছুটে আসে। লালির মুখে বাচ্চাদের ভালোবাসার কথা শুনে মাফিন তৎক্ষণাৎ বলে ওঠে, কই, আমরা তো তোমার কাছে ছুটে যাচ্ছি না। এরপর চিকি যোগ করে, আমাদের দেখতে বাচ্চাদের মতো হলেও বুদ্ধি কিন্তু বড়দের মতো। এই কথা শুনে লালি মনে মনে ভাবে, চিত্রা ম্যাডাম তো ঠিকই বলেছিলেন, বাচ্চা দুটো খুবই ডেঞ্জারাস, কথায় যেন খই ফুটছে। কিছুক্ষণ পর কথা এসে লালিকে জিজ্ঞেস করে, আপনি এর আগে কোথায় কোথায় কাজ করেছেন? এসব কি বাচ্চাদের দেখাশোনার কাজ? তখন লালি ব্যাগ থেকে কিছু কাগজপত্র বের করে অগ্নিকে দেখিয়ে বলে, আমি বিভিন্ন জায়গায় বাচ্চাদের দেখাশোনার কাজ করেছি। এরপর লালি চিকি ও মাফিনকে চকলেট দিয়ে বলে, আমি যাদের দেখাশোনা করব তারা তো এখানেই আছে। চকলেট দেখে মাফিন বলে, আমরা অপরিচিত কারো কাছ থেকে চকলেট নেই না। মাফিনের কথা শুনে কথা বলে, আমরা বাচ্চাদের এটাই শিখিয়েছি, অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে না। তবে তুমি যদি কিছুদিন থাকো তাহলে ওদের মন জয় করতে পারবে। অথচ মনে মনে লালি ভাবে, আমি এখানে এসেছি এই দুটো বাচ্চাকে কিডন্যাপ করার জন্য। পরের দৃশ্যে মাফিন কর্তা দাদুর ঘরে গিয়ে বলে, তুমি এখনও ঘুমোচ্ছ? সবাই চলে গেছে, তুমি কেন এখনও এখানে? কর্তা দাদু জিজ্ঞেস করে, তুই এখনও এখানে কেন? তখন মাফিন বলে, আমি তোমার সঙ্গে যাব, সেটা তুমি ভুলে গেছ? এরপর মাফিন কর্তা দাদুকে বলে, তুমি রেডি হয়ে আসো, আমি তোমার সাথে যাব। কর্তা দাদু যখন অনেকগুলো জামাকাপড় বের করে তখন মাফিন বলে, এইগুলোর কোনোটাই সুন্দর না, আমি এখন তোমাকে নিয়ে শপিংয়ে যাব, তারপর অনুষ্ঠানে যাব। পরবর্তী দৃশ্যে দেখা যায় মাই মমস ক্যাফেতে কিস ডে পালন হচ্ছে। গুহবাড়ির সবাই সেখানে উপস্থিত। ছোট কয়েকটি ব্লগ বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। প্রেস মিডিয়ার লোক এসে অগ্নিকে জিজ্ঞেস করে, মাই মমস ক্যাফে আবার নতুন করে সেজে উঠেছে, আপনি বাচ্চাদের জন্য কিস ডে পালন করছেন, আপনার অনুভূতি কেমন? তখন অগ্নি বলে, আমাদের বাচ্চারা সবসময় দুষ্টুমি করে, তবে আজ আমি ওদের জন্য একটি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, যা আমরা বড়রা সবাই মিলে পালন করব। এরপর সাংবাদিকরা কথাকে জিজ্ঞেস করে, বাবা হিসেবে অগ্নিগুহকে পেয়ে আপনার অনুভূতি কেমন? তখন কথা বলে, সন্তানের প্রতি বাবা মায়ের অনুভূতি সবসময় অন্যরকম, আর আমার পাশের মানুষটা সে সত্যিই বিশেষ।
প্রেস মিডিয়ার লোক যাবার পর অগ্নি কথাকে বলে, তুই কি বোঝাতে চেয়েছিলে আমি বুঝেছি, কিন্তু আমি তোকে আঘাত করতে চাইনি, তোকে বাঁচানোর জন্যই মিথ্যে বলেছি। যেদিন তুই বুঝতে পারবি সেদিন হয়তো অনেক দেরি হয়ে যাবে। তখন কথা উত্তর দেয়, দেরি তো অনেক আগেই হয়ে গেছে, আপনি আমার অনুভূতিগুলো কোনোদিন বুঝতে পারেননি। অগ্নি কিছু না বলে সেখান থেকে চলে গেলে কথা জুনিকে বলে, ধন্যবাদ শব্দটা অনেক ছোট, আমি তোকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তুই আমার জন্য অনেক স্যাক্রিফাইস করেছিস, তবে ভবিষ্যতে যদি তোদের মনে হয় নিজের সন্তান দরকার, তখন হয়তো দেরি হয়ে যাবে। কথার কথা শুনে অঙ্কিত জুনি বলে, আমাদের কোনো দেরি হবে না, আমরা চিকিকে নিজের সন্তান বলেই মেনে নিয়েছি, আর চিকি মাফিন তো আমাদেরই সন্তান। পরের দৃশ্যে রিয়ান এসে চিকিকে মাফিনের খোঁজ জিজ্ঞেস করলে চিকি বলে, এখানে তো অনেকেই আছে, তাদের কথা না বলে মাফিনের কথাই জিজ্ঞেস করছো কেন? তাছাড়া মাফিন এখনও আসেনি। চিকির উত্তর শুনে রিয়ান হেসে বলে, তুই সত্যিই অনেক জ্যালেস। অন্যদিকে লালি মনে মনে ভাবে, এখানে সবার সাথে মিশে হাতে হাত মিলিয়ে কাজ করে সবার মন জয় করতে হবে। শেষ দৃশ্যে দেখা যায় মাফিন কর্তা দাদুকে কালো শার্ট, প্যান্ট আর চোখে চশমা পরিয়ে নিয়ে এসে বলে, he is my boyfriend. মাফিনের কথা শুনে সবাই খুব অবাক হয়ে যায়।